আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমি আছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার জাকের পার্টির সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির ভাইয়ের সাথে। তো ওনার সাথে আমরা কথা বলবো 2024 সালের দ্বাদশ নির্বাচনী উপলক্ষে জাতীয় যে নির্বাচন হবে, উনি একজন এমপি পদপ্রার্থী। তো উনি গত পিরিয়ডে উনি নির্বাচন করেছিলেন, তো তিনি এবারও তিনি নির্বাচন করতে চাচ্ছেন। তো ওনার সঙ্গে আমরা কথা বলবো এবং জানতে চাইবো ওনার এবারে নির্বাচন যেই প্ল্যান রয়েছে বা উনি এই নির্বাচনে পাশ করতে পারলে আপনাদের জন্য কি কি কাজ করবে, তো সেই সম্পর্কে আমরা কথা বলবো এবং আমরা ওনার কাছে আপনার জানতে চাইবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রথমেই আপনার সাফল্য টিভির মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এবং আপনারা যারা সাংবাদিকতা করতেছেন আপনাদের সকলকে এবং দেশবাসী সকলকে জাকের পার্টির প্রতীক, মানবতার প্রতীক পবিত্র গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। আমি প্রথমে আপনাকে একটা কথা বলে নেই, সেটা হলো আমি গাজীপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির। জাকের পার্টি গত একাদশ নির্বাচনে 2018 সালে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব আমাকে দয়া করে নমিনেশন দিয়েছিলেন। আমি সেই নমিনেশন মাথায় নিয়ে 197 গাজীপুর 4 কাপাসিয়া আসন থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং প্রচার প্রচারণা এবং মানুষের কাছে গিয়েছি, প্রচার প্রচারণা করেছি। এবং জাকের পার্টি কাপাসিয়া উপজেলায়, গাজীপুর জেলায় মানে প্রত্যেকটি জায়গায় জাকের পার্টি প্রতিষ্ঠিত এবং কাপাসিয়া উপজেলায় 11টা ইউনিয়ন, 11টা ইউনিয়নেই জাকের পার্টির কমিটি আছে। এবং আপনার মাধ্যমে আরেকটা জিনিস জানাইতে চাই, সেটা হলো জাকের পার্টির 24টি সহযোগী সংগঠন, 24টি সহযোগী সংগঠন, এর মধ্যে মৎস্যজীবী ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, আইনজীবী ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, তারপরে আপনার মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, হিন্দু ভক্ত ফ্রন্ট সহ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভক্ত ফ্রন্ট সহ 24টি সহযোগী সংগঠন আছে। তাদেরকে নিয়ে আমি গত একাদশ নির্বাচনে মানে কাজ করেছি এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দয়া করে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে 197 গাজীপুর 4 কাপাসিয়া আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন এবং সেই হুকুম মাথায় নিয়ে আমরা আমি গাজীপুর জেলার যেহেতু সাধারণ সম্পাদক, সেই হিসাবে গাজীপুর জেলায় এবং নির্বাচনী এলাকা গাজীপুর 4 কাপাসিয়াতেও আমরা কাজ করতেছি। তবে আমি আপনার মাধ্যমে, আপনার টিভি চ্যানেলের মাধ্যমে, সাফল্য টিভি চ্যানেলের মাধ্যমে আমি জানাইতে চাই, সেটা হলো জাকের পার্টির কাজটা হলো একটু ভিন্ন, আদর্শ ভিত্তিক। আমাদের নির্দেশ, আমরা মানুষের বাড়িতে বাড়িতে যাই, আমরা মানুষের বাড়িতে বাড়িতে যাই, বাড়িতে যাইয়া আমরা মিলাদ শরীফ পড়ি এবং আমরা রোজা শরীফ জিয়ারত করি। মিলাদ শরীফ পড়ে রোজা শরীফ জিয়ারত করে আমরা আল্লাহর দরবারে মোনাজাত করি মুসলিম উম্মাহ এবং শান্তিকামী মানবতার জন্য। আমরা কোনো মারামারি নাই, আমরা কোনো কাটাকাটিত নাই এবং আমরা মানে আদর্শ ভিত্তিক। এবং আপনার মাধ্যমে আমি এটাই বলতে চাই, আজ থেকে 33 বছর আগে 1989 সালে 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রর শেষ ভাগে রহমতের সময় বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব আল্লাহ এবং আল্লাহ রাসুলের হুকুমে এবং বিশ্বঅলি কেবলাজান সাহেবের আপন মোর্শেদ খাজা এনায়েতপুরি রহমতুল্লাহ আলাই তিনার বাতিনির নির্দেশে এই জাকের পার্টির ঘোষণা দেন। এবং জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্বঅলি কেবলাজান সাহেব পাক জবানে বলেন যে বাবা, এটা আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল, এটা হেজবুল্লাহর দল, এটা নূহ আলাইহিস সালামের কিস্তির সম। এবং জাকের শব্দের অর্থ হলো স্মরণকারী, স্রষ্টাকে যিনি স্মরণ করে এবং সৃষ্টি জগতের ভালো যিনি স্মরণ করেন। এবং পরবর্তীতে এটাও বলেছেন যে বাবা, এই জাকের পার্টি হলো নূহ আলাইহিস সালামের কিস্তি সম। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছেন তারাই বাঁচছেন, জাকের পার্টির পতাকা তলে যারা আসবে তারাই বাঁচবে এবং তারাই রহমতপ্রাপ্ত, তারাই শান্তিপ্রাপ্ত হবে। তো এই জন্য আদর্শ ভিত্তিক। এবং এই পার্টির চেয়ারম্যান ওনারই সুযোগ্য আওলাদ, ওনারই সুযোগ্য আওলাদ, জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এই জাকের পার্টির চেয়ারম্যান। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দেশবাসীর জন্য, আপনি যেহেতু শান্ত ভাই, আপনি সাংবাদিক, আপনি দেখবেন যতটি দুর্যোগময় মুহূর্ত বাংলাদেশে গেছে, যেমন এই যে সিলেটে বন্যা হয়েছিল, জৈন্তাপুরে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আমরা ওখানে ত্রাণ দিয়েছি। মানে প্রত্যেকটি দুর্যোগে জাকের পার্টি মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আমরা মানুষকে সেবা দিতে চাই। এবং আরেকটা জিনিস আপনার মাধ্যমে জানাইতে চাই, সেটা হলো বিশ্বঅলির পৌত, মানে বিশ্বঅলির নাতি এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের সুযোগ্য আওলাদ, উনি লন্ডন ইউনিভার্সিটি থেকে অর্থনীতির উপরে ডক্টরেট করে আসছেন। উনি জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman, North South ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের প্রধান এবং সিপিএইচডির ব্যবস্থাপনা পরিচালক। এই সিপিএইচডির মাধ্যমে দেশবাসীকে সেবা দেওয়ার জন্য সিপিএইচডি আয়ুর্বেদিক ঔষধ এবং CPHD consumer product, CPHD pharmaceutical, এই তিনটাই আছে। এটার মধ্যেও আমি যেহেতু ডাক্তার, আমি একজন চিকিৎসক, আমি ওষুধের মাধ্যমে সেবা দিতেছি। আমরা সেবামূলক কাজ। এবং আরেকটি কথা আপনার, আরেকটি দাওয়াত আপনাকে দিতেছি, সেটা হলো এই 9 তারিখ, আগামী মাসের 9 তারিখ পবিত্র ঈদে, মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির পুত পবিত্র গৌরব উজ্জ্বল 33তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদেরকে হুকুম করেছেন, হুকুম দিয়েছেন, আমরা আগামী শুক্রবার দিন প্রত্যেক থানায়, প্রত্যেক উপজেলা সদরে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির 33তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি করব। এবং আমরা 7 তারিখ, 8 তারিখে আমরা ফরিদপুর কৈজুরিতে যাব, কৈজুরিতে ওখানে অনুষ্ঠান করব। আর আপনি আগামী নির্বাচন ব্যাপারে যেটা বলছেন, সেটা হলো, আপনাকে ধন্যবাদ। আমরা মানুষকে আদর্শ দিতেছি। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব বলছেন যে, বাবা, আপনি আমার কাছে মুরিদ হন বা নাই হন, একজন ভালো মানুষ হন। এবং তিনি নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছেন, সারা জীবন মানুষকে আদর্শ শিক্ষা দিয়েছেন। আল্লাহকে পাওয়ার পথে যে সাধনা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার পথে যে সাধনা, এই শিক্ষাই দিয়েছেন। এবং ওনার সুযোগ্য আওলাদ হেজবুল্লাহর ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবও মানুষকে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইতেছেন এবং দেশ ও জাতির জন্য আল্লাহর কাছে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবকে উসিলা করে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে উনি আল্লাহর দরবারে দোয়া করতেছেন এবং আমাদেরকে সব সময় উনি খোঁজখবর রাখতেছেন। তো এই জন্য আমরা মানুষকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের যে আহ্বান, সেটা হলো, একজন মানুষ যখন, আমরা যেহেতু মানুষ রূপে জন্ম নিয়েছি, মানুষ হইতে হবে। মানুষ যখন, আমরা যতক্ষণ পর্যন্ত সোনার বাংলাদেশে সোনার মানুষ না হব এবং মানুষের ভিতরে মনুষ্যত্ব যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত দেশ এবং জাতির উপরে শান্তি আসতে পারে না। তাই আমি একটু সময় নিয়ে শেষ করে ফেলতেছি। আপনার মাধ্যমে সবাইকে দাওয়াত, আপনারা জাকের পার্টির পতাকা তলে আসেন। এটা একটা আদর্শ ভিত্তিক দল, আদবের দল, এবং জাকের পার্টির পতাকা তলে এসে আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রকৃত সত্য তরিকা এবং সত্য ইসলাম, যে ইসলাম কারবালার ময়দানে রক্তাক্ত হয়েছিল কুখ্যাত মুয়াবিয়া এবং ইয়াজিদের মাধ্যমে, সেই ইসলামকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য এবং শান্তি দেওয়ার জন্য, এবং ইসলাম কিন্তু অন্য ধর্মের লোককেও তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। এজন্য আমরা সকলের শান্তির কামনা করি এবং আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করি মানুষের সাথে আমরা ভালো ব্যবহার করার জন্য এবং মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে আদব শিক্ষা দেওয়ার জন্য এবং মানুষের ভিতরে যে মনুষ্যত্ব আসে এবং একজন আদর্শ মানুষ হয়, এই দাওয়াতই আমরা দিতেছি।
আচ্ছা, ঠিক আছে। তো আরেকটা কথা বলি, এখন তো বর্তমান যে সময় আপনার, এই সময় আমরা বেশ কিছু কয়েকটা জেলাতে আমরা দেখতেছি আপনার এমপি হওয়ার পর আপনার জনগণের কথা ভুলে যায়, আপনার তারা যে ঢাকা যায়, ঢাকা যাওয়ার পর আপনার আর নিজ জেলায় আপনার তারা শুধু সভা সেমিনার করতে আসে। তা আপনাদের জাকের পার্টিতে কি এরকম হয় না? আপনার জাকের পার্টিতে আপনার জনগণের পাশে আপনি যে বললেন সব সময় থাকেন, না এটাই সব সময় হয়? আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম হয় কিনা?
না না, আপনি প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সাংবাদিক, আপনি প্রশ্ন করতেই পারেন। আপনি যাচাই করে দেখেন, বিশ্বঅলি এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব, উনি সারা জীবন উনি নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছেন, উনি নিজে না ঘুমিয়ে মানুষকে ঘুম পাড়াইছেন। ঠিক ওনারই রূপে রূপী, ওনারই গুণে গুণী জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, উনি নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইতেছেন। উনি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব মানুষকে সেবা দিতেছেন এবং মানুষকে মানে যদি মনে করেন কোনো একটা গরিব মানুষ চিকিৎসা করাইতে পারে না, ওনার কাছে গেলে মানুষ ওনাকে চিকিৎসা করাই দিতেছে, এবং মেয়ে বিয়ে দিতে পারে না, ওনার কাছে গেলে উনি মেয়ে বিয়ে দিতেছে। এবং আমরাও যতটুকু সহযোগিতা করার করতেছি। এবং আপনার আমরাই একমাত্র এই দেশে, আমরাই একমাত্র বলতে পারি যে অন্যকে খাওয়ানোর পরে আমরা খাই, মানুষকে খাওয়ানোর পরে আমরা খাই, মানুষ ঘুমানোর পরে আমাদের ঘুমানোর হুকুম। কিন্তু আমাদের পার্টির চেয়ারম্যানের সরাসরি হুকুম যে মানুষ যতক্ষণ পর্যন্ত খাওয়া শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা খাইতে পারবেন না। আমরা মানে 24 আওয়ার্স আমরা মানে সেবা। এবং আপনি এবাদতের দিকে বলেন এবং খেদমতের দিকে বলেন, খেদমত আনুগত্য, খেদমতের দিকে বলেন, আমরা সবসময় আমরা এই এবাদতের দিকেও আছি, খেদমতের দিকেও আছি। এবং পরিপূর্ণ যে ইসলাম, এবং আপনি যেটা বলছেন জাকের পার্টি দেশের মানুষের প্রকৃত বন্ধু।
আচ্ছা, ঠিক আছে। আপনার কথাগুলি শুনে আসলে অনেক ভালো লাগলো। আসলে কথার সাথে যদি কাজে মিল থাকে, আসলে জনগণ তাকেই পছন্দ করে এবং তাকেই ভালোবাসে।
জি জি,
যদি আপনার সবসময় যদি আপনার যারা নেতা হয়, এই বড় ধরনের আপনি এমপি হয়, তো তাদের কথার সাথে যদি কাজে সবসময় মিল থাকতো, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু প্রত্যেকটাই যে জাতীয় নির্বাচন আসলে কয়েক কোটি টাকা আপনার জনগণের এই মাঠে আপনার ছড়াইতে হয়। তো আপনার তাদের কিন্তু টাকা দিয়ে নির্বাচন করতে হইতো না, তো কারণ জনগণের ভালোবাসা এবং জনগণের ভোটেই তারা নির্বাচিত হতে পারতো। আপনি কি মনে করেন এই বিষয়ে?
আমি আপনাকে এই বিষয়ে উত্তরের প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো জাকের পার্টির 9 তারিখে 33 বছর হবে।
হুম।
33 বছরের মধ্যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের আপনার বাংলাদেশে যত গোয়েন্দা সংস্থা বলেন, সেনাবাহিনী বলেন, যত কিছু বলেন, ওনার একটি কালো দাগ পায় নাই।
ওনার একটি কালো দাগ পায় নাই, কারণ উনি মানে সবসময় মানে মানুষকে বিলায় দেয়। এবং আমরা যেটা বলছেন, আমাদের কিন্তু অর্থ নাই, আমাদের ওই যে অবৈধ উপায়ে কোনো অর্থ নাই, আমরা অবৈধ কাজ করিও না, আমরা টেন্ডারবাজি করি না এবং আমরা কোনো ওই অবৈধ কোনো কাজ করি না, আমরা সাধারণত ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ, তবে আমরা জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman doctor Khaja Sayem Amir Faisal Mujaddedi সাহেব আমাদেরকে যে সিপিএইচডির মাধ্যমে যে আয়ুর্বেদিক ওষুধ এবং কনজিউমার প্রোডাক্ট এবং ফার্মাসিউটিক্যাল, এই তিনটার মাধ্যমে আমরা মানুষকে সেবা দিতেছি। এবং আরেকটি কথা আপনাকে বলতে চাই, সেটা হলো আপনি এটা যেহেতু সাংবাদিক, আপনি দেখবেন জাকের পার্টির যত অনুষ্ঠান হয়, সেটা মিলাদ মাহফিল বলেন, সেটা জলসা মাহফিল বলেন, একটা মিটিং বলেন, ওইখানে মিলাদ হয়, ওখানে জিকির আজগার হয়, তারপরে কিন্তু একটা আপ্যায়নের ব্যবস্থা থাকে, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং এটা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবও করতেন এবং আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবও করেন এবং আমরা এটা করে থাকি।
আচ্ছা, তো যাই হোক, তো আপনার প্রতি দোয়া রাখলাম যেন আপনি ভবিষ্যতে জনগণের সেবক হিসেবে থাকতে পারেন এবং জনগণের পাশে থাকতে পারেন, সবসময় এই দোয়াটা করি।
আমি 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 আরেকটা কথা বলে শেষ করব। আপনাকে আমি বলতে চাই, সেটা হলো আপনি যেহেতু সাফল্য টিভির সাংবাদিক শান্ত ভাই, আপনি দেখবেন গত ডিসেম্বর মাসের 31 তারিখে বিশ্বঅলি সুযোগ্য আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব সে মমিন সিংয়ের মাঠে বলছিল যে আমি এখানে নেতা হইতেও আসি নাই, কবি হইতেও আসি নাই, আমি এই দেশের 92 ভাগ মুসলমানের পাহারা খাদেম এবং বাকি অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের পাহারাদার। তা আমরা তো ওনারই অনুসারী, আমরা তো ওনারই মানে কর্মী। তাহলে আমাদের তো ওনার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পুরোপুরি চরিত্র আমাদের আসবে না, কিন্তু ওনাকে তো আমরা অনুসরণ করি।
হ্যাঁ, আপনারা ওনাকে ফলো করতেছেন।
আমরা ওনাকে অনুসরণ করি। তাহলে আমরা তো মানুষের সেবার জন্য মানে কাজ করবই এবং করতেছি।
আচ্ছা, ঠিক আছে। তো জনগণ কিন্তু চায় আপনার কথায় না কাজে, ঠিক আছে?
জি, কাজে অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই,
তো কাজে যাকে পাবে তাকেই জনগণ বেছে নেবে। আচ্ছা, তো আপনি আমাদের সাথে অনেক সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি যে মানে আমাকে একটু সময় দিলেন, এজন্য আপনাকে জাকের পার্টির পক্ষ থেকে, জাকের পার্টি গাজীপুর জেলার পক্ষ থেকে এবং কাপাসিয়া উপজেলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার মাধ্যমে আবারও জাকের পার্টির পতাকা তলে সকলকে আসার জন্য এবং পবিত্র গোলাপ ফুল শান্তি, মানবতার প্রতীক এবং ভালোবাসার প্রতীক। এই গোলাপ ফুলের দাওয়াত সকলকে দিয়ে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্ব খাজা ফরিদপুর জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এবং আমি আবারও আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, সাংবাদিকতা করতেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাইলাম। খোদা হাফেজ।